এই যা, বেলুন ফাটাতে গিয়ে খাটটাই ভেঙে গেল, এবার কি হবে? তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে ব্লগটা ঠিক এখান থেকেই শুরু করছি। তোমরা হয়তো ভিডিও দেখেই, থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে আজকে সেকেন্ড পার্ট। আমার এই যে ছোট ছোট টুইন্স যেই বোনগুলো ছিল ওদেরই আজকে 1 বছরের জন্মদিনের। দেখো, ওদের জন্য কিন্তু আমি নিয়ে এসেছিলাম হাওয়াই মিঠাই, আর ওটা দেওয়া ছিল, ওর কাছে চাইছিলাম, ও তো না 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 করছিল যে দেবো না আমি তোমাকে। তারপর আমি কেড়ে নিয়ে নিয়েছিলাম, ও তো তাড়াতাড়ি করে এসে আবার আমার কাছ থেকে কেড়ে কুড়ে নিয়ে নিয়েছে। আর এমনিতে সকালবেলা কী কী করেছি সেই ব্লগটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, যারা দেখোনি জলদি জলদি গিয়ে কিন্তু পার্ট 1টা দেখে আসতে পারো। আর তারপরে দেখো রান্না তোড়জোড় তো শুরু হয়ে গেছিলো, আর আমি এদিকে ছোট বোনকে নিয়ে চলে এসেছিলাম ছাদে একটুখানি ডান্স করতে, মানে রিলস ভিডিও বানাতে। আর ও তো আমাদের সাথে ভীষণ এন্টারটেন হয়ে নাচ করছিল। আর সব থেকে মজার বিষয় দেখো, আমি যখন ওকে রেখে আমি রিলস ভিডিও বানাচ্ছিলাম, দেখি আমার ওই হ্যান্ডব্যাগটা ও ওর হ্যান্ডে নিয়ে রেখে দিয়েছে। কি সুন্দরভাবে ও কি করে বুঝলো যে ব্যাগটা ওরকমভাবে নিতে হয় আমার জানা নেই, কিন্তু ওকে দেখে আমার এত কিউট লাগছিল। আর সাথে তোমাদের মানে কাদের কাদের ওদেরকে কিউট লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নিচে এসে দেখি মাসি এখানটাতে ময়দা মাখাও শুরু করে দিয়েছে, আর অমিতও চলে এসেছে, এসেই তো বুনুকে কোলে করে নিয়েছে। তারপরেই দেখি কষা মাংস মামি বাপিকে দিয়ে দিল, আর এদিকে কিন্তু মামা মাংস কষাচ্ছে। আমি আর ওয়েট না করতে পেরে আমিও কিন্তু কষায় নিয়ে নিয়েছি। তারপরে এই ঘরটাতে, যেই ঘরটাতে হচ্ছে সেলিব্রেট হবে, এসে দেখি যে বোনরা গোছানো সব শুরু করে দিয়েছে, কিন্তু খাটের চারিপাশ দিয়ে কি করবে ওটাই বুঝতে পারছিল না। তাই আমাদের কাছে শুনছিল যে কেমন করে ডেকোরেশন করব। তো আমি আর অমিত কিছুই বললাম না, ওদেরকে ওখানটাতে ফেলেই আমি ছোট বুনুকে নিয়ে চলে এসেছিলাম বাইরে, কারণ আমরা যাব এখন একটু বাজারে ঘুরু ঘুরু করতে। আর আমার ছোট বোন তো ঘুরু ঘুরু নাম শুনলে এক পেয়ে খাড়া। আর দেখো আমরা যেই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, অমনি আমার দুটো ভাই চলে এসেছে ওদের দাদা ভাইকে ডিস্টার্ব করতে, এই করে। আর ওদের দাদা ভাই তো আমার শয়তান, ওদেরকে তো যেতেই দিচ্ছে না রাস্তার এপার ওপার। তারপরে ওদের সাথে দুষ্টুমি করা কমপ্লিট, আর চলে এসেছি আমরা বাজারে। দেখো আমরা যখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আমার বোন তো এত লোকজন দেখে এত খুশি হচ্ছিল, শুধু তো কি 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 করে যাচ্ছিল, আর একবার এদিকে তাকাচ্ছিল একবার ওদিকে তাকাচ্ছিল। হচ্ছে এত ঘোড়ার পাকা হয়েছে না কি বলবো, বড় হলে কি হবে কি জানি। আর ওদের জন্যই নিতে এসেছিলাম আমরা সোয়েটার। তো ফার্স্টেই তো আমরা অনেক রকম সোয়েটার দেখলাম, আর যেগুলো বেশিরভাগই ওদের ছিল। আর এই যে এই দুটো সোয়েটারের মধ্যে যে কোনো দুটো কালারের নিয়েছিলাম আমরা।
এই এক।
সোয়েটার কিনতে গিয়ে আমরা 3-4টে দোকান ঘুরেছি, কারণ কোনো দোকানের সোয়েটারই পছন্দ হচ্ছিল না। আর যাই দেখাচ্ছিল ওগুলোই বেশিরভাগই ছিল, আর যেগুলো নতুন উঠেছে তার মধ্যে তো দুটো কালারের আমার বাপি নিয়ে গেছিলো। আর কেমন সোয়েটার নিয়েছিল তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর তারপরে দেখো আমার বোন তো এই যে টুপিগুলো দেখে টানা শুরু করে দিয়েছিল, তাই ওদের দাদা ভাই ভাবলো যে মনে হয় ওর টুপিটা পছন্দ হয়েছে, মানে বাচ্চা মানুষ তো যা দেখবে তাই টানাটানি শুরু করবে, তাই না? কিন্তু দেখো ও দাদা ভাই কিন্তু ও পছন্দ হলো বলে ওদের জন্য দুটো টুপি কিনেও দিল। আর আমার মাসি না একই কালারের দুটো জিনিস পরায় না, একই রকম হবে কিন্তু আলাদা আলাদা কালার হবে তাহলে পরায়, আর আমরাও তাই করি। তারপর ওখান থেকে টুপি কিনলাম আর জুতো কিনলাম, তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর এসে এই দেখো আমি বলেছিলাম না সোয়েটার দেখাবো, এই সোয়েটারগুলোই সব দোকানে দেখাচ্ছিল। আর এগুলো নিয়ে গেছিলো আমার বাপি, আর আমরা তো দেখালাম যে অমিত কি দিয়েছিল। আর যে যে মোজাগুলো পরে রয়েছিল ওগুলো নিয়ে এসেছিলাম ওদের জন্য, কিন্তু ওদের না একটু ছোট হয়ে গেছিলো, কি আর করব, দুদিন পরলেও যথেষ্ট। তারপরে আমরা সবাই বসে বসে আমার বোনের নাচ দেখছিলাম, কারণ ওদের স্কুলে হবে ফাংশন। আর এই ফাংশনের ভিডিওটা কিন্তু তোমরা আগেই দেখতে পেরে গেছো। ও তো ওর নাচটা দেখছিলাম, আমি তো ওকে মজা করে বলছিলাম যে তোর নাচটা একদম বাজে হয়েছে, পুরো মনে হচ্ছে বাদর লাফাচ্ছিল। তা ও তো রেগে মেগে আর নাচই করলো না, একদম রেগে মেগে কান্না শুরু করে দিয়েছে যে ওর নামে বদনাম করা হলো, মানে একদম ভালো বলিনি। তারপরে চলে এসেছিলাম সোজা যে ঘরে celebration হচ্ছিল, আর এসে দেখি আমার মামা ওদেরকে হেল্প করছিল এই বেলুনগুলো যে ফুলিয়েছিল ওগুলো দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করাতে। যেহেতু আমার কাছে চেয়েছিল আমি কিছুই করে দিইনি, তাই মামাকেই ডেকে নিয়েছে। তারপরে দেখো আমার মাসি কিন্তু বোনদেরকে সোয়েটার পরিয়ে রেডিও করে ফেলেছে। সোয়েটারগুলোর কালার কিন্তু খুবই মিষ্টি ছিল, তাই না বলো? আর এখানটাতে দেখি মমিতা মাসি লুচি বেলছে, আর মা লুচিগুলো টপ টপ করে ভেজেও ফেলছে, ফুলকো ফুলকো লুচি, একদম সে একটা গান আছে না, লুচি লুচি ফুলকো লুচি। আর এদিকে কিন্তু সাইডে ভাতও বসিয়ে দিয়েছে, মানে একদম খেতে বসবো আর গরম গরম লুচি খেয়ে নেব। আমার তো মনে হচ্ছিল যে আগে একটা লুচি খেয়ে নিই, তারপর ভাবলাম যে না বাবা লুচি খেলে আমি আর খেতে পারবো না, তাই একবারে যখন খেতে বসবো তখনই খাবো। আর এদিকে কিন্তু দুটো কেক নিয়ে হাজির, যেহেতু দুজনের বার্থডে তাই একটা কেক কিন্তু নিয়ে আসা হয়নি, দুটো কেক নিয়ে আসা হয়েছিল। আর কেকের ওপরে দেখো নাম লেখা রয়েছে আরিয়া। তোমরা এতদিন নাম শুনে এসেছো যে ওদের নাম হচ্ছে মিষ্টি আর মিঠাই, আমি এই নামেই ডাকি, তাই তোমরা এটাই জেনে এসেছো। কিন্তু ওদের ভালো নাম হচ্ছে আরিয়া আর আরশি, মানে আমার বড় বোনুর নাম হচ্ছে আরিয়া আর ছোট বোনুর নাম হচ্ছে আরশি। দুটো একই কেক মাসি পেয়েছিল না, দুটো আলাদা আলাদা কেক নিয়ে এসেছিলো যাতে সবাই দুটো রকম ফ্লেভারের কেক খেতে পারে, একটা ম্যাঙ্গো একটা স্ট্রবেরি। আর তারপরে তো বোনদের ক্রাউন বোনদেরকে না পরিয়ে নিজেই আমি একটা পরে বসেছিলাম, কারণ আমার ছোট বোনও ক্রাউন পরতেই চাইছিল না। আর এদিকে যে হ্যাপি বার্থডে টুপিগুলো ছিল ওগুলো সবার মাথায় তো একটা একটা করে মাসি পরিয়ে দিচ্ছিল। আর তারপরে আমার ছোট বোন কি করেছে জানো, মানে ও তো এই যে টুপিগুলোর দড়িগুলো ছিল না, যেগুলো গলায় দিতে হয়, সব কটা দড়ি ছিঁড়ে ফেলেছিল। তাই মাসি গিট্টি বেঁধে মাসি নাকের সাথে বেঁধে রেখেছিল। কেক টেক সব কিন্তু গোছানো একদম রেডি। আর এখানটাতে মিষ্টি পায়েস কিছুই নিয়ে আসা হয়েছিল না, অন্য অন্য জন্মদিন যেরকম হয়। আর যেহেতু এরা বাচ্চা, এর জন্যই কিছুই সামনে নিয়ে আসা হয়েছিল না। আর আমার বড় বোনু তো কান্না শুরু করে দিয়েছিল এত লোকজন দেখে, কি জানি বাবা ও এত কান্না করে কেন। ছোটটা কোনো সময়ই কান্না করে না। আর ছোটটা এত বদমাশ জানো, ওর বড় দিদিকে গিয়ে খালি চিমটি কাটে, কামড় দেয়, এরকম করে, তো আমাদেরকেও কামড় দিয়ে দেয়। তারপরে এখানটাতে দিদি ভাইয়ের আমরা দেখো সবাই টুপি পরিয়ে ফটো তোলার চেষ্টা করেছিলাম, আর দিদিভাই তো খুব হেসেই যাচ্ছিল, মানে খুবই লজ্জা পাচ্ছিল আর কি। আর তারপরে এখানটাতে মাসি বলছিল যে আমাকে এই যে কেকের ওপরে যে এই ফুলঝুরি না কি বলে ওগুলো দেওয়া ছিল, ওগুলো ধরাতে বলছিল। আর আমার এত ভয় লাগছিল, মানে আমি তো ধরাতেই পারছিলাম না। তো ফার্স্টেই ওদের ওয়ান লেখা মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিলাম। আর তারপরেই এখন আমার পরীক্ষার পালা যে আমি ধরাতে পারি নাকি। এইখানটাতে বোনরা তো আর ফু দিতে পারে না, তাই একটা ফু দিয়েছিল আমার মাসি আর একটা ফু দিয়েছিল আমার দিদি ভাই। আর যেহেতু সবাই আমরা ক্ল্যাপিং করে হ্যাপি বার্থডে বলছিলাম, আমাদেরকে দেখে দেখো আমার মিষ্টি বুনুও কিন্তু ক্ল্যাপিং করা স্টার্ট করে দিয়েছে। আর ও ক্ল্যাপিং করলে এত কিউট লাগে দেখতে, দেখো ও কিন্তু নিজের বার্থডেতে নিজেই ক্ল্যাপিং করছিল। যেহেতু কথা বলা এখনো অতটা ভালোভাবে শেখেনি, শুধু কিছু কিছু কথা বলা শিখেছে। আর তোমরা তো দেখেই বুঝতে পারো ও না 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 করাটা একটু বেশিই শিখেছে। আর ওকে যদি কেউ জিজ্ঞাসা করে পাপা কোথায়, ও শুধু বলে পাপা অফিসে। আর মেশো অফিসে গেছিলো, এর জন্য মেশো জন্মদিনে উপস্থিত ছিল না, রাত্রেবেলাতে এসেছিল। আর তারপরে দেখো এখানটাতে মমিতা মাসি তো আমার দিদি ভাইকে জোর করে টুপি পরিয়ে দিয়েছিল, আমার মাকেও পরিয়ে দিয়েছিল। আর কেকটা তারপরে আমার মা সরিয়ে নিয়েছে, কারণ এখন যেই ওই ফুলঝুরি নাকি ওটা ফাটাবে, আর তারপরে বেলুনের মধ্যে লজেন্স দেওয়া ছিল, ওটা ফাটানোর সময় তো খাটটাই ভেঙে ফেলছিল মমিতা মাসি। সবাই পুরো হামলে পড়েছিল লজেন্স পাবে বলে, কিন্তু অনেকেই লজেন্স পায়নি, আর যে পেয়েছে সে অনেকগুলো করে পেয়েছে। আর তারপরে কেক কাটিং এর পর্ব আমাদের শেষ হয়ে গেছে। আর ফার্স্টেই তো ছোট বুনু আর বড় বুনুকে কেকটা খাইয়ে দিল, আর তারপরে সবাইকে একটু একটু করে কেকটা খাইয়ে দিয়েছিল। আর আমি তো কেক দুটো নিয়ে চলে গেছিলাম, কারণ আমি কেক কাটিং করতে একটু বেশি পছন্দ করি। তারপরে সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এখানটাতে এসে দেখি সবাই খেতেও বসে পড়েছিল, মানে এই ঘরটাতে কিছু লোক বসেছিল, আর এই যে খাবার রান্না রান্না করে সব এখানটাতেই রাখা ছিল। আর এইখানটাতেই এত লোক গিজগিজ করছিল। তারপরে যেই ঘরে celebration হচ্ছে ওই ঘরে এসে দেখি এই ঘরেও অনেকে খেতে বসে পড়েছিল, মানে এই ঘরে আমাদের ফ্যামিলির লোকজন কটাই খেতে বসেছিল। মমিতা মাসি তো খেতে দিচ্ছিল, আর মমিতা মাসিকে বললাম একটুখানি তাকাও, একদম এত ভালোভাবে হাসি দিল, আমার তো হাসিটা কন্ট্রোলই হচ্ছিল না, এত হাস্যকর লাগছিল। তারপরে এখানটাতে দেখো মায়ের কাছে রেখে গেছে তরকারির গামলা, মা তো নিজের ইচ্ছা মতো নিয়ে গেছে।
নিয়েই গেছে। আর ভাইও খেতে বসে পড়েছিল, কারণ ও তার তিতলি দিদির পাশে বসে খাবে, তাই ওরা কান্না শুরু করে দিয়েছিল, তাই ওদেরকেও খেতে দিয়ে দিয়েছিল। আর তারপরে ফাইনালি খেতে বসে পড়েছিলাম আমি, মানে সবার খাওয়া দাওয়ার পরে। ফার্স্টেই তো লুচি দিয়ে এই যে মটরের একটা তরকারি করেছিল, আলু মটর দিয়ে, সেটাই খেয়েছিলাম। দারুণ সে স্বাদ হয়েছিল, কিন্তু শুধু লুচিগুলো ঠান্ডা হয়ে গেছিলো, যেহেতু ময়দার লুচি ছিল তাই ছিটতেই পারছিলাম না। আর এই খাবারের মেনু কী কী ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, এটা অলরেডি কিন্তু আমার শেয়ার করা আছে what I eat in a day এই ভিডিওটাতে, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর এখন যেহেতু লিঙ্ক দেওয়া যায় না তাই আমি লিঙ্ক দিলাম না, তোমরা কিন্তু গিয়ে দেখে আসবে। হ্যাঁ, আর এখানটাতে দেখো এক বাটি ডাল আমার সামনে রেখে দিয়েছে, আমি কি করব, এখান থেকে তো কটা মাছের কাঁটা বেছে বেছে নিয়ে নিলাম, মানে মাছের মাথা যে দেওয়া ছিল, এত অপূর্ব লাগে না মাছের মাথা কাটা চিবাতে আমার। আর এখানটাতে দেখো আমার প্লেটের অবস্থা, মানে সব কিছু রয়েছে, আমি কিছুই খেয়ে কমপ্লিট করতে পারছি না। যাই হোক, অনেক কষ্টে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর আমি যদি না খেতাম তাহলে তো পাশে অমিত ছিলই, আমাকে যে কি বকা বকতো বাপরে বাপ, ওই বকার থেকে আমি বাবা খেয়েই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে সবাইকে টাটা করে দিয়ে বাড়ি যাবার পালা। আর এখানটাতে টাটা করতে এসেছে দেখো কে, আমার মামার বড় মেয়ে আর আমার ছোট্ট বুনু। আর আমাকে দেখে তোমাদের হাসি লাগছে না? হেলমেটে আমি কিছু না দেখতেই পাচ্ছিলাম না, কারণ আমার মুখের থেকে এতটাই বড় হেলমেট ছিল তুলনায়। তারপরে দেখো আমার ছোট বুনু কি সুন্দরভাবে টাটা করে দিচ্ছিল, কি ভালো লাগছে না দেখতে, তোমাদেরকেও কিন্তু ও সুন্দরভাবে টাটা করে দিল। আর আমার বড় বুনুর অবস্থা দেখবা, ও তো কেঁদে ভাসাচ্ছিল, ওর মনটা একদমই ভালো ছিল না যে আমরা সবাই বাড়ি চলে যাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে এই সেলিব্রেশনের পার্ট 2 ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভাল লাগলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে।